আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার? অবস্থাটা কি? মনু ডাইলে লবণ দেছো ওরা কি দেবা? এখন আমার কত হয়েছে ভাই, ডাইল কি শুধু বরিশালের মানুষে খায়? হ্যাঁ, ডাইল কি শুধু বরিশালের মানুষে খায়? আর কোনো জেলার মানুষ, আর কোনো বিভাগের মানুষে খায় না? না মানে বরিশালের মানুষকে দেখলেই অন্যান্য জেলার মানুষের প্রথমই কথা হয় এইটা, মনু ডাইলে লবণ দেছো নাকি দেবা? এখন আমার প্রশ্ন, ডাইল কি শুধু মনুরা খায়? ডাইল কি শুধু বরিশালেরা খায়? আপনারা খান না? ঢাকা শহরে প্রত্যেকটা বাসায় আপনি দেখবেন খাবারের সাথে প্রত্যেক ওক্তে ডাইল ছাড়া চলে না। মেসে তো বিশেষ করে মনে করেন যে আপনি যে জায়গারই হন না কেন ডাইল ছাড়া চলবেই না। কয় ডাইল দিয়ে যদি ভাত না খায় তাহলে পেটের কোনাখানি কোনো ভাবি কোনোভাবেই ভরে না। হুম, কিন্তু ওই যে কথা আছে না, গু খায় সকল মাছে দোষ পরে ভাঙ্গাসে। গু কিন্তু সব মাছই খায় কম বেশি, কিন্তু দোষ খায় ভাঙ্গাসে, গু খায় ভাঙ্গাসে। তো এই অবস্থা হয়েছে বুঝছেন, সবাই ডাইল খায়, দোষটা হয়েছে বরিশালের মানুষের। হুম, খালি দেখলি মনু ডাইলে লবণ দেছো না দেবা, মাঙ্গের নাতি তোমাকে বলতে আছি যারা এই কথা বলো না, তোমরাই যে কথা বললাম, তোমরা কি ডাইল খাও না? হ্যাঁ, ডাইলটা কি শুধু বরিশালের মানুষের জন্য উৎপাদন হয়েছে? বরিশালের মানুষের জন্য ই হয় নাকি বুঝি না কিছু? না শুধু বরিশালেই ডাইল হয়, আর কোনো জায়গায় ডাইল হয় না, আর কোনো মানুষের ডাইল খায় না? এইসব চিন্তাধারা, এইসব কথাবার্তা বাদ দেন না। আপনি বলতে পারেন ভাই আপনি বরিশালে দেখি খেপে খেপে গেলাম না, খেপার কিছু না ভাই, ঠিক আছে আপনি বরিশালের কথা বলেন ঠিক আছে, কিন্তু এমনভাবে মেনশন করে বলে, মানে এমনভাবে বলে মনু ডাইলে লবণ দিয়েছো না দেবা, ঠিক আছে, তাতে মনে হয় ডাইল শুধু বরিশালের মানুষে খায়, আর কোনো মানুষের ডাইল খায় না, কোনো কেরমে কেউ কোনোভাবেই কোনো ডাইল খায় না, মানে এই জিনিসটা বুঝায় আর কি তারা, বুঝলেন? হুম, না বলেন আপনারা বলেন ঠিক আছে, কোনো ব্যাপার না, হ্যাঁ, কিন্তু ভাই এমন মেনশন করে বললেন না তো মনে হয় বরিশালের মানুষের ডাইল খায়, আপনারা খান না। ডাইল সবাই খায়, ডাইল এমন একটা খাবার যেটা খাইলে পেটের মনে করেন যে কোনা কাঞ্চি যা আছে সব ভরে যায়, ঠিক আছে। তরকারি দিয়ে দুটো ভাত খাই, লাস্টে লাস্টে ডাইল দিয়ে দুটো ভাত খাইবেন, ঠিক আছে, পেটটা পুরো ভরে যাবে, ঠিক আছে। তো ডাইল মনে করেন যে শরীরের জন্য একটা উপকারী জিনিস, এটা মানতে হবে। কিন্তু ভাই এই জন্য তো বরিশালের মানুষ তো শুধু ডাইল খায় না, খায় সব কিছুই খায়, ভালো ভালো খাবার খায়। যাইয়েন বরিশালে খাওয়াবো রুটি পিঠা, হাঁসের মাংস, গরুর মাংস, যা মাছ, ইলিশ মাছ, ঠিক আছে, বরিশালে ভালো ভালো ইলিশ মাছ পাওয়া যায়, খাবেন, ঠিক আছে, খাইতে পারবেন, হুম, যাইয়েন। কিন্তু এই বরিশালের মানুষ দেখলে কথা বলবেন না, কারণ কারণ কি কথা বলাটা মানে মনে করেন যে বরিশাল এখন এই যে মনু আপনারা বলেন মনু, বরিশালে এখন মনু নাই বললেই চলে। একটা সময় ছিল মনু মূলত বিশেষ করে চাচারে বলা হইতো, চাচাকে মনু বলা হইতো, কিন্তু এখন মনে করেন এগুলো নাই, ঠিক আছে, কারণ এখন সবাই মনে করেন ডিজিটাল হয়ে গেছে, দেশ ডিজিটাল, মানুষ ডিজিটাল, হ্যাঁ, আমাদের মতো ছেলেপেলে যারা আছে সব ডিজিটাল, হ্যাঁ, তো এর এখন আর মনু বলে না, এখন আঙ্কেল, অ্যাঙ্কেল, চাচা এগুলো বলে, ঠিক আছে, কাকু, বিশেষ করে কাকু বলে, হুম, কাকু বাড়তে আসে বাইরের নাগা, তো যাই হোক এইগুলো বলে। তো মনে করেন যে ডাইলে লবণ দিয়েছে, এখন এই জন্যই বললাম যে বলেন সমস্যা নেই, কিন্তু বলবেন এইটা বলতে পারেন তোমার বাড়ি বরিশাল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু মনু ডাইলে লবণ দিয়েছো না দেবে এটার মানটা কি? হুম, এই কথাগুলো কোনখান দিয়ে জানি ভাইরাল হয়েছে কোনোভাবে, হ্যাঁ, হয়তো এই আমি জন্মের পরে দিব নি, জন্মের পর কি আমি যে কোনো বুঝি, বরিশাল সাইডে ঢাকা শহর যখন আসি তখন মানুষ বরিশাল, তোমার বাড়ি কই ভাইয়া? পটুয়াখালী বরিশাল, ও মনু ডাইলে লবণ দিয়েছো না দেবা, মানে হেইগুনি আর কি বুঝছি যে এই জিনিসটা কোথাও কোথা থেকে জানি ভাইরাল হয়েছে, তখন তো মিডিয়া ছিল না, যখন হয়তো ভাইরাল হয়েছে, কিন্তু এইটা নিয়ে মানুষ অনেক কথা বলে। এখানে রাগ না ভাই, আমি কোনোভাবে রাগ করে বলি নাই, আপনারা মাইন্ডে নেবেন না, রাগ করবেন না, কারণ ডাইল সবাই খায়, ডাইল ভালো জিনিস, ডাইল খেলে শরীর ভালো হয়, ঠিক আছে, শরীর ভালো থাকে, হ্যাঁ। কিন্তু এই যে বরিশালের লোক দেখলে যে মনু ডাইলে লবণ দিয়েছো না দেবা, হ্যাঁ, এগুলো বলা উচিত না, কারণ ডাইল আপনিও খান আমিও খাই, ঠিক আছে, ডাইল ভালো জিনিস, হুম, বলা উচিত না। কারণ হলো যে ডাইল সবার জন্য, ঢাকা শহর প্রত্যেকটা মেসে ডাইল পাবেন, হ্যাঁ। আর হইলো গিয়ে ডাইল আপনিও খাইবেন, আপনি তো খাইবেন না, আপনিও ডাইল খাইবেন, ডাইল খাইবেন, বুনা খাইবেন, চচ্চড়ি খাইবেন, পাতলা খাইবেন, ঠিক আছে। ডাইল দিয়ে আবার হাড্ডি দিয়ে মুরগির হাড্ডি বা খাসির মাংস দিয়ে যদি ডাইল দেন সেটা মজা লাগবে, মানে ডাইলের কোনো উপকারিতা শেষ নাই, ঠিক আছে। হুম, মনু ডাইলে লবণ দিয়েছো না দেবা, ঠিক আছে। এই জিনিসটা এখন ভাইয়া বরিশালে নাই। বরিশালের, আমি বরিশালের ছেলে, বিশেষ করে পটুয়াখালী আমার বাড়ি, হ্যাঁ। এখন আমি মনে করেন বিশ্বাস করেন ভাই, আমি এখন অরিজিনালি বরিশালের ভাষায় কথা বলতে পারি না এখন। হয়তো বলতে পারেন ভাই এই একটা মিথ্যে কথা বলছেন, মাফি মালুম, ঠিক আছে, মানে কোনোভাবেই না, এ কথা আমি না, কারণ আমি ভাই মনে করেন যে কোনোভাবে বরিশালের ভাষা পুরোটা পারি না, অহনও পারি না। কথার ভিতরে বরিশালে বাবা আছে, এটা সে থাকবে, বরিশালে জন্ম হয়েছি বা মোটামুটি পারি, কিন্তু সব যে পারি না। আর এখন ইদানিং মনে করেন সব পোলাপান তো লেখাপড়া করতেছে, ইয়ং জেনারেশন, হ্যাঁ, ঢাকা বিদেশ এখানে সেখানে থাকে, তো তো নিজের মাতৃভূমি ভাষা ভুলে গেছে, বিশেষ করে স্মার্ট ভাষায় বেশি ইউজ করে, ঠিক আছে। কিন্তু বরিশালের ভাষা পাইয়ে আমি বরিশাল হয়ে নিজেকে খুব গর্বিত মনে করি, ঠিক আছে, খুবই গর্বিত আমি, ঠিক আছে, কারণ বরিশালের ভাষা আমাদের খুব পছন্দ। হুম, খালি আমার ভাষা না, অনেকের জিগেবেন, ঠিক আছে, ভালো লাগে বিশেষ করে। মনু ডাইলে লবণ দিছো না দেবা। ভালো থাকেন, সুস্থ থাকেন, ডাইল খাইবেন, বেশি বেশি করে ডাইল খাইবেন, বুঝলেন?